মাছের কোফতা শেয়ার করব আপনাদের সাথে। খুবই ঝটপট আর খুবই টেস্টি, একদম অল্প মশলাতে অল্প উপকরণ দিয়ে খুবই টেস্টি। তাহলে চলুন কিভাবে রান্না করি। প্রথমে আমি এখানে মাছ নিয়েছি, এখানে কোরাল মাছ, যে কোনো মাছ নিতে পারবেন। আলু আর লেবু দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, দিয়ে তারপর একটু হলুদের গুঁড়া দিয়ে একটু পানি দিয়ে এটাকে সিদ্ধ করতে বসিয়ে দিব। মানে কিছুক্ষণ সিদ্ধ করে নিলেই হবে। আর আপনারা যে কোনো মাছ নিতে পারেন, কোনো সমস্যা নাই এই কোপ্তাটা তৈরি করার জন্য। এখন আমি ঢাকনা দিয়ে আমি এটাকে রান্না করে নিব। কিছুক্ষণ রান্না করার পরে আমার মাছটা হয়ে গেছে। এখন আমি মাছটা আলাদা করে নিচ্ছি। আর এখান থেকে যে লেবু আছে লেবুটাও আমি সরিয়ে তারপরে আমি আলুটা আর একটু সিদ্ধ করে নিব। মাছটা ঠান্ডা হতে হতে আলুটা আর একটু সিদ্ধ হয়ে নেক। তারপরে কিন্তু আলুটাও আমি সিদ্ধ করে নিয়েছি। আর মাছের থেকে আমি যেটুক কাটা আছে আমি কাটাটা বেছে নিব। আমরা অনেক দিন ফ্রিজে মাছ রেখে দিলেও কিন্তু দেখা যাচ্ছে খেতে ভালো লাগে না, তখন কিন্তু এভাবে করে কিন্তু আপনারা কোপ্তাটা বানিয়ে নিতে পারেন। তারপর আমি আলুগুলোকে এরকম ম্যাশ করে নিচ্ছি হাতের মধ্যে। তারপরে এখানে দিয়ে দিব আমি কাঁচামরিচ কুচি করে, তারপরে ধনিয়া পাতা দিয়ে দিলাম, পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম এখানে। তারপরে দিয়ে দিব আমি লেবু এক স্লাইস। লেবুটা অবশ্যই দিবেন, দিলে কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো আসে। তারপর একটু লবণ দিয়ে দিলাম, টালা জিরার গুঁড়া দিয়ে দিলাম, একটা ডিম দিয়ে দিলাম। মাছের সংখ্যা যদি বেশি হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা ডিমটাও বাড়িয়ে দিবেন। কিছুক্ষণ মেখে নেওয়ার পরে ভালো করে সব কিছু মিক্স করে তারপর জাস্ট এভাবে একটু গোল গোল করে কোপ্তা আকারের করে নেবেন। তারপর কোপ্তা আকার আমার হয়ে গেছে দেখেন। তারপর আমি তেল গরম করে তার মধ্যে একদম অল্প তেলের মধ্যে এটা ভেজে নেবেন। এই তেলের মধ্যে আবার রান্নাটাও করে নিতে পারবেন। আমার এই রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো করে দেবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আর একই নামে ইউটিউব চ্যানেল চাইলে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। আর এই যে দেখেন এভাবে করে ভেজে নিয়েও কিন্তু আপনারা সসের সাথে বাচ্চাদেরকে দিতে পারেন, ওরাও খুব চপের মতন খেয়ে ফেলবে। এখন আমি এটা তুলে নিলাম। একই তেলের মধ্যে আমি রসুন দিয়ে দিলাম আর পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু করে ভেজে নিব। তারপর লবণ দিয়ে দিলাম, পেঁয়াজ টমেটো দিয়ে দিলাম দুইটা, এখানে একটু টমেটোর সংখ্যাটা বেশি দিবেন। হলুদ দিয়ে দিলাম, লাল মরিচ দিয়ে দিলাম, একদম অল্প অল্প দিয়েছি আমি। একটু পানি দিয়ে কষিয়ে নিব ভালো করে। তারপর একটু নেড়ে চেড়ে দিব। আর টমেটোটা কিন্তু একদম গলে গিয়েছে। এখন আমি সেই কোপ্তাগুলা দিয়ে দিব। দেখেন একদম সিম্পল রান্না, খেতে কিন্তু খুবই দারুণ। এটা খিচুড়ি, পোলাও যে কোনো কিছুর সাথে খেতে পারবেন, সাদা ভাত। এখন আমি ঢাকনা দিয়ে দিব, তবে কোনো পানি দিব না, কারণ যেহেতু এখানে ডিম দেওয়া আরও ভিতরে একদম শক্ত হয়ে যাবে। তারপরে কিন্তু আমি একটু হাল আলতো হাতে নেড়ে চেড়ে দিলাম। কিছুক্ষণ রান্না করার পরে কিন্তু আমার ফাইনাল লুক এটাই। এভাবে করে কিন্তু আপনারা মাছকে এভাবে করে খেতে পারেন, কারণ সবসময় একই রকম মাছ খেতে ভালো লাগে না।
রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।